আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনি দেখেন একটি ক্ষুদ্র মধুমাছি চাক ধরাচ্ছি, চাকটি একটু উপরেই দেখেন, আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। এখন আপনারা দেখবেন কিভাবে আমরা এই চাকটি বের করি। দেখেন চাকটির যখন আমি চাকটির ধারে গিয়েছি তখন অবশ্যই নতুন অবস্থা যখন, তখন আপনারা অবশ্যই সেফটি হয়ে যাবেন, কারণ মৌমাছিগুলো আপনার বেশিরভাগ জানেন মুখে আক্রমণ করে, মুখগুলাই সেভ করবেন। দেখেন অলরেডি আমার হাতে একটি গালা দিয়ে দিয়েছি। তবে যাই হোক, এই গালার থেকে বাঁচবেন কীভাবে, আপনারা অবশ্যই দোমা ব্যবহার করবেন। দেখেন আমি হাতে দোমা নিয়ে উঠছি, দোমাটা হলো আগরবাতির দোমা। আমি সব চাক আগরবাতির দোমা দিয়ে ধরি। যে ভাই আপনাকে আগরবাতি কোম্পানি কি কোনো অফার দিয়েছি? না ভাই, অফারের কারণ না। যখন আগরবাতি দিয়ে আপনারা চাকগুলা ধরবেন তখন চাকগুলা নষ্ট হবে না, কারণ আগরবাতি দোমা কোনো বিষাক্ত দোমা না, শুধু গ্রানের দোমা। দেখেন আমি নেট টিপিট করে মাছিগুলো শান্ত করার চেষ্টা করতেছি এবং কিছু সংখ্যা মাছি আপনারা জানেন আক্রমণ করে, সব মাছিগুলো আক্রমণ করে না। সেই মাছিগুলা আমি নেটের ভিতরেই ভরে নিব, তাহলেই আমাকে আর আক্রমণ করবে না। মাছিগুলা ভরার পরেই আপনারা কি করবেন অবশ্যই দেখেন আমি এখন মুখ থেকে আমি নেটগুলা খুলে নিয়েছি, কারণ এখন আর আঘাত করবে না। দেখেন তারপরে দিয়ে অস্থি অস্থি আপনারা গর্তের ভিতর থেকে পিতাগুলা বের করে নেবেন। দেখেন আমি পিতাগুলা কীভাবে বের করে নেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই পিতাগুলা যত আস্তে আপনারা বের করতে পারেন আপনার ততই ভালো, কারণ এই পিতাগুলা দেখেন একটি ভালো পরিমাণের পিতা, যে পিতাটার মধ্যে মধু আছে এবং ডিমও আছে। এবং পিতার থেকে মাছিগুলা এভাবে আপনারা নেড়ে ভরে নেবেন, কারণ চাক ধরা গেলেই আপনার অনেক মানুষ কারো দেখতে চা, তাদেরকে মাছি আক্রমণ করতে পারে এবং তা তাদের কাছে গেলে তারা অবশ্যই মাছিগুলাকে হাতে তাপার দিবে, এটিটা দিয়ে বাড়ি দিয়ে দিবে, তখন তাদেরকে গালা দিয়ে দিবে। আর গালা দিলে আপনারা তো বুঝে নেই, আপনাদের সমস্যা হবে, অনেকে অনেক কথা বলবে। সেজন্য মাছিগুলো এইভাবেই নেটবন্দি করে নেবেন। দেখেন আমি আস্তে আস্তে ফিতাগুলা বের করে নিয়ে আসতেছি এবং আমার সাথে সহযোগী আছে, তার কাছে ফিতাগুলা দিয়ে দিচ্ছি। সে আবার নিচে একটি নেড়ে মাছিগুলা ভরে নিচ্ছে। কিছু সংখ্যা ফিতাগুলা বের করার পরে আমি আবার সেই আগরবাতি ধোঁয়া ব্যবহার করতেছি। দেখেন ধোঁয়া ব্যবহার করার সাথে সাথে মাছিগুলা কীভাবে বের হয়ে আসছে, কারণ যেহেতু কিছু সংখ্যা জায়গা হয়েছে। দেখেন আবারও কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কিছু সংখ্যা জায়গার কারণেই এই মাছিগুলা বের হয়ে আসতেছে। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরোপুরি ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন এবং এদের এই চাকে কী পরিমাণ মধু হয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন দ্বিতীয় পর্বে, কারণ একটি পর্বেই পুরোপুরি ভিডিওটা দেওয়া যায় না। সে বলে আজকের মতন।